ভেঙে মোরে ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে, ও বন্ধু আমার। একদিন চুপচাপ 5 বছরের সম্পর্ক থেকে বের হয়ে আসলাম। অনেকদিন কেউ কারণ জিজ্ঞেস করেনি, ভাবতো হয়তো কষ্ট পাবো। সত্যি বেশ কষ্ট পেতাম। অনেকদিন পর এক বন্ধুর সাথে দেখা, এক বিকেলবেলায়। সে হুট করে জিজ্ঞেস করলো, কেন? আমি বললাম, আমার প্রিয় ফুল কি তা জানতো না সে। তো কতক্ষণ তাকিয়ে থেকে বললাম, বেলা পড়ছে, চলো না বিকেলের খাবার আয়োজন করি গিয়ে। আমার প্রিয় ফুল দোলন চাপা। 5 বছরে আমাকে কখনো নিজের থেকে একতোড়া দোলন চাপা এনে দেয়নি সে। আমিও কখনো চাইনি, চাইলে বলতো যে দোলন চাপা নাকি পাওয়া যায় না। অথচ আমি দেখতাম কয়েকটা মোড়ে ফুলের দোকানে দোলন চাপার তোড়া। দোকানগুলো দেখলে হাঁটার গতি কমিয়ে দিতাম, যদি কোনোভাবে বোঝে একটা ফুল চাইছি আমি। সে জানতো আমার ফুল পছন্দ, নাকি জানতো না, কিন্তু সে কখনো জানতেও চায়নি। বিকেলে সে বন্ধুর সাথে আরেকদিন দেখা হলো, আবার জিজ্ঞেস করলো, কেবল ফুল জানতো না তাই না, তবে প্রিয় রং জানতো না, আমার যে শরৎ খুব পছন্দ জানতো না, কাশফুল দেখাতে নিয়ে যেত না, চিঠি লিখতো না, একগোছা চুড়ি কখনো হাতে নিয়ে আসতো না, এক পাতা টিপ কখনো নিয়ে আসতো না। এইসব কোনো গুরুত্বপূর্ণ বিষয় হলো ভাই? আর কিছু হয়নি? সেদিনও প্রসঙ্গ ঘুরিয়ে দিয়েছিলাম। তারপর গভীর রাত পর্যন্ত চোখের জল ফেলেছি। কিভাবে বোঝাই, কেন কেন একটা দোলন চাপার তোড়া, একটা চিঠি, একগোছা চুড়ির মতো সামান্য জিনিস নিয়ে এত বছরের সম্পর্ক ছেদ করে আসলাম। অনেক সময় অনেকভাবে বলতে চেয়েছি, জানো আমার না ওই ছোট্ট কালো টিপটা খুব দরকার। সরাসরি বলেছি, ঘুরিয়ে পেঁচিয়ে বলেছি। কখনো রাস্তার পাশে ঝুড়ি থেকে এক পাতা নিয়ে বলেনি, দেখো তো এমন চলবে।
চাইতে চাইতে ক্লান্ত হয়ে একসময় চাওয়া বন্ধ করে দিলাম, কিন্তু চোখের জল তো আর বন্ধ হয় না। একসময় ভাবতাম, একসময় সত্যি ভাবতাম যে সব ঠিক হয়ে যাবে, একটু শেখাতে হবে, একটু বোঝাতে হবে, তারপর ঠিক হয়ে যাবে। কিন্তু তারপর অনেকটা সময় কেটে গেল বলতে বলতে, বোঝাতে বোঝাতে বুঝলাম যে কখনো যেটা ঠিক হওয়ার নয় সেটার কোনোদিনও ঠিক হবে না। এরও অনেক বছর পরে আমি আবার প্রেমে পড়েছিলাম। তৃতীয় সাক্ষাতে হাঁটতে হাঁটতে যখন একটা ওই ফুলের দোকান পড়ল, সে জিজ্ঞেস করল, একটা দরকারি প্রশ্ন আছে, তোমার প্রিয় ফুল কি কিনে দেব? চোখ ছলছল করে উঠল। প্রিয় ফুলের মতো এত অগুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কেউ জিজ্ঞেস করে? ধন্যবাদ। লেখাটি সংগৃহীত, আমার খুব ভালো লাগলো, তাই পড়ে শোনালাম।